আছি ৫ নং কমলাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ড। আমি এই মুহূর্তে কথা বলবো এই ১ নং ওয়ার্ডের যিনি, উনি হচ্ছেন মোহাম্মদ আলী আকবর হাওলাদার। ওনার মার্কা হচ্ছে মোরগ। আমরা ওনার কাছ থেকে জানবো যে আসলে উনি কেন বা কী কারণে এই নির্বাচন করতে যাচ্ছেন এবং নির্বাচিত হলে উনি মানে জনগণের পাশে থেকে কী ধরনের সেবা দিবেন এবং সেটা কিভাবে দিবেন।
আমার মোহাম্মদ আলী আকবর, কমলাপুর ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড থেকে আমি মোরগ মার্কা নিয়ে নির্বাচন করতেছি। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন আরও তিনজন। একজন জনপ্রতিনিধি ইউপি সদস্য, তিনি তার কাছে জনগণ আশা করে যে জনগণের বিপদে আপদে একজন মেম্বার যেন সর্বসময় পাশে পায়। তারপরে টাকিটুকি ছোটোখাটো রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, এগুলো চলাচলের জন্য যোগাযোগ ব্যবস্থা ভালো হলে জনগণ খুশি থাকেন। এগুলো তো মনে করেন তাদেরই প্রাপ্য জিনিস, এটা তাদেরই প্রাপ্য, গরিবের প্রাপ্য। আর আমি আশা করি যদি আমি জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাই গরিবের যে প্রাপ্য জিনিসটা তারা সুন্দরভাবে পাবে। মেম্বার চেয়ারম্যানেরা অনেক সময় কিছু মেম্বার আছে তারা এগুলো খায়ও ঠিক, কিন্তু আমি এটাকে একদম যে এরকম কোনো কাজ আমার ওয়ার্ডে হতে পারবে না। বিনামূল্যে আমি মানুষের সেবা দিতে চাই, যে কোনো সেবা। আলহামদুলিল্লাহ, আমি মানুষের কাছে ভালোই একটা সাড়া পাচ্ছি, তাতে আমি আশাবাদী যে আল্লাহ আমাকে কামিয়াব করবে। আমি পটুয়াখালীতে আমি একটা শ্রমিক সংগঠন করি, তা ওখানে আমি বিভিন্ন শ্রমিকের পাশে সবসময় আমি থাকি। শ্রমিকের বিপদে আপদে ডাকলে আমাকে ওনারা পান। এবং আরও একটি বিষয় আছে যে আমি পটুয়াখালী শহরে থাকি, কিন্তু গ্রাম থেকে যদি কোনো মানুষ যায় ওখানে, আমি প্রতিটি মানুষের যতটুকু সম্ভব তাদেরকে আমি সেই সেবাটা দিই। যেমন হাসপাতাল, ডাক্তার, ক্লিনিক, হ্যাঁ, যেমন একটা রোগীর মুমূর্ষু অবস্থায় এবং মা বোনদের সিজারকালীন সময় অনেক সময় ব্লাডের প্রয়োজন হয়। আমি এরকম ওই ওয়ার্ডটার ভিতরে নর্মালি 50 থেকে 60 ব্লাড আমি দিয়েছি ওই বিপদ মুহূর্তে। মানুষ এই জন্য আমাকে ভালোবাসে। আসলে এখন পর্যন্ত এরকম কিছু ঘটনা ঘটেনি। হ্যাঁ। আশা করি হবেও না। তো এক প্রার্থী আছেন, উনি একটু দাবাদাবি করার চেষ্টা করেন, কিন্তু আশা করি আমাদের এখানে করবেন না তিনি। একদম বলতে চাই, ফেয়ার নির্বাচন হবে, ওখানে কোনো কারচুপি কোনো কিছু করার সুযোগ নেই। ইনশাল্লাহ আমি জয়ের ব্যাপারে 100% আশাবাদী।